আমি CAA সমর্থন করব, আমাদের দল করুক না করুক।
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ইতিমধ্যেই কিন্তু CAA নিয়ে মুখ খুললেন এবং তিনি বললেন যে আমি CAA support করব, দল সাপোর্ট করুক বা না করুক। তো কেন এমন মন্তব্য করলেন, কী জন্য কিন্তু CAA-কে সাপোর্ট করতে চাইলেন এবং তার জন্য কী শর্ত তিনি রাখলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর জন্য কী চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন, CAA নিয়ে বর্তমানে এই যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বললেন সেটা আপনাদের বিস্তারিত জানাবো। তো চলুন, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, আপনাদের সামনে আমি একটা আর্টিকেল খুলে রেখেছি যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে দলীয় প্রার্থীদের হয়ে প্রচারে গোটা রাজ্য চষে ফেলেছেন তিনি, কখনো উত্তরে কখনো দক্ষিণে, প্রতিটি সভাতেই পেড়ে ফেলেছেন আত্মবিশ্বাস, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন মঞ্চে দাঁড়িয়ে। এবার নিউজ 18 বাংলা চ্যানেলের একান্ত সাক্ষাৎকারেও ধরা পড়ল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই আত্মবিশ্বাস। শুক্রবার তিনি বলে দিলেন 2019-এর থেকেও 2024 লোকসভা নির্বাচনে ভালো ফল করবে তৃণমূল কংগ্রেস, বাড়বে যেমন আসন সংখ্যা তেমনই বাড়বে ভোট। বুঝিয়ে দিলেন বাংলা এখনও মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসকেই চায়, আর দলের সৈনিক হিসেবে তিনি কাজ করে যাবেন। কিন্তু CAA নিয়ে যখনই কথা বলতে যায় তখনই তিনি কিন্তু বলেন যে CAA NRC এটা আসলে রাজনৈতিক গিমিক, 5 বছর লাগলো রুলস ফ্রেম করতে, পড়ে দেখবেন ওতে কিছু খালি ফর্ম ফিল আপ করতে বলা ছাড়া আর কিছু নেই। অর্থাৎ তিনি এটাই বলতে চেয়েছেন যে এই যে CAA রয়েছে এটা একটা রাজনৈতিক কিন্তু গিমিক এবং 5 বছর শুধুমাত্র রুল ফ্রেম বানাতেই লেগে গেল সরকারের। পড়ে দেখবেন সেই রুল ফ্রেমে কিছু নেই, শুধুমাত্র form fill up, form fill up এমনটাই রয়েছে, তেমনই কিন্তু তিনি দাবি করেছেন। তৃণমূল কংগ্রেস মনে করে সকলেই ভারতের নাগরিক, নতুন করে আবার নাগরিকত্ব কিসের? অর্থাৎ আমরা সকলেই ভারতীয় নাগরিক, নতুন করে কেন আমরা আবেদন করব বা নাগরিকত্ব পাওয়ার জন্য? যারা আছেন তাদের ভোটই প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিধায়ক, সাংসদ নির্বাচিত হয়েছে। অর্থাৎ তিনি এটাই দাবি করছে যে আপনারা যারা বাংলাদেশ থেকে এসে ভোটার কার্ড বানিয়ে প্রধানমন্ত্রী বানাতে ভোট দিয়েছেন, মুখ্যমন্ত্রী বানাতে ভোট দিয়েছেন, বিধায়ক বানাতে ভোট দিয়েছেন বা যে কোনো নেতামন্ত্রী কিন্তু আপনাদের ভোটেই তারা নির্বাচিত হয়েছে।
এই গিমিকের বলি হলো কলকাতার একটি তরতাজা পান, টলিগঞ্জের 33 বছরের যুবক আত্মহত্যা করলো। এই নিয়ে কিন্তু তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন যে এই যে মানে CAA রয়েছে, এটা শুধুমাত্র একটা রাজনৈতিক কিন্তু গিমিক রয়েছে, রাজনৈতিক একটা খেলা রয়েছে, যার কারণে কিন্তু এই যে ভোট আসলেই এই CAA BJP দল কিন্তু শুরু করে দেয়, এমনটাই জানানো হয়েছে। আরও একটা তিনি কথা বলেছেন যে আপনারা অলরেডি ভারতের নাগরিক রয়েছেন, নতুন করে নাগরিকত্বের কি প্রয়োজন রয়েছে। এরপর আমরা দেখে নেব একটা লাইভ ভিডিও ক্লিপ, যেখানে কিন্তু তিনি বলেছেন হ্যাঁ, CAA-কে তিনি সাপোর্ট করবেন যদি অমিত শাহ অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী তার এই চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস দল যে রয়েছে তিনি যদি সাপোর্ট করেন, তার দল যদি তার এগেনস্টে থাকে, তবুও কিন্তু তিনি এই CAA-কে সাপোর্ট করবেন, এমনটাই কিন্তু জানালেন। তো চলুন আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপটা আমি তুলে ধরি।
অমিত শাহ নিজে বাংলায় এসে বলেছিল, आप क्रोनोलॉजी समझिए, I am quoting him, कि पहले CAA आएगा, उसके बाद NRC आएगा। সেই অমিত শাহকে বলুন, তখন অমিত শাহ ছিল বিজেপির সর্বভারতীয় সভাপতি, এখন বর্তমানে তিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী। সেই অমিত শাহকে বলুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে মানুষের কাছে সাংবাদিক বৈঠক করে দরকার হলে ব্যাখ্যা দিয়ে জানাতে যে আমরা NRC করব না। যদি বলে, আমি CAA সমর্থন করব, আমাদের দল করুক না করুক। পারবে না, তার কারণ বিভাজনের খেলা। আমরা সেই কারণে CAA oppose করছি। আপনি বুঝুন আগে, CAA এর পরে NRC। দুধের মধ্যে যদি আপনি এক ফোঁটা লেবু দিয়ে দেন তাহলে কি হয়? CAA হচ্ছে দুধ, NRC হচ্ছে লেবু। আমরা সেই কারণে CAA oppose করেছি। CAA নিয়ে কোনো অসুবিধা নেই। আপনি বলুন যে भाई भारत में CAA होगा, NRC की कोई बात ही नहीं हो, NRC होगा ही नहीं, I will support CAA.
তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং বুঝতে পেরেছেন এই যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় CAA নিয়ে মুখ খুললেন এবং তিনি কিন্তু পরিষ্কার বললেন CAA-কে অবশ্যই সাপোর্ট করব বা অবশ্যই কিন্তু সমর্থন করব যদি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যদি বলে দেয় যে CAA সমাপ্ত বা CAA-র পরে আর কিন্তু নতুন করে কোনো কিছু হবে না। অর্থাৎ তিনি কিন্তু এটাই বলতে চেয়েছেন CAA-র মাধ্যমে সকল যে নাগরিক রয়েছে, শরণার্থী রয়েছে, মতুয়া রয়েছে, উদ্বাস্তু রয়েছে, তাদের নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে কোনোভাবেই NRC শুরু করবে না, তাহলেই আমরা CAA-কে support করব। তো এই যে CAA-কে support করা নিয়ে এই যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, আপনাদের কি মনে হয় সঠিক বলেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ব্যক্তিগত মতামত, তিনি কিন্তু যথাযথ বলেছে এবং লজিক্যালি কথা রয়েছে। যদি নাগরিকত্ব দেওয়ারই হয় তাহলে CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব দিয়ে দেওয়া হোক, পরবর্তীতে NRC করার কি দরকার রয়েছে। তো যাই হোক, আপনাদের কি মত আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। মানুষের অর্থাৎ যারা সাধারণ মানুষ রয়েছে, মতুয়া রয়েছে, যারা ধরুন উদ্বাস্তু রয়েছে, যারা বাংলাদেশ থেকে এসে বসবাস করছে, তাদের কথা চিন্তা করে কিন্তু তিনি এই কথা বলেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা red colour subscribe button দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।